গাইজ, আমাদের ব্রাইড কিন্তু রেডি হয়ে চলে আসছে, আর এখন দেখাবো ব্রাইডের ফুল লুক। ইতি, দেখাও।
না না, এখন না।
কি, তোমার ফুল লুক দেখাবা না?
না, পরে।
আরে ঘুরো।
না।
কেন? গাইজ, ব্রাইড নাকি ফুল লুক দেখাবে না। আপনারা এই কমেন্ট করেন তো যাতে ফুল লুক নেক্সট ভিডিওতে দেখাবে। এবার তো তোমার ফুল লুকটা দেখাও আমাদেরকে।
ওকে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগতেছে ইতিকে। সবাই মাশাআল্লাহ কমেন্ট করে দিবেন। আর এটা হচ্ছে আমাদের ইতির ডেকোরেশন, দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর হয়েছে ডেকোরেশনটা।
জনপ্রিয় TikToker, content creator, YouTuber Oishrat Jahan ইতির বিয়ের প্রোগ্রাম শুরু হয়ে গেছে এবং গতকাল ছিল ঐশরাত জাহান ইতির বিয়ের দ্বিতীয় ইভেন্ট, অর্থাৎ মেহেদি নাইট। এর আগের দিন তার ব্রাইড টু বি নো ইভেন্টটাও হয়েছে। তো সেখানেও দেখা গেছে ইতিকে খুব জমকালো পোশাকে তাকে নিজেকে উপস্থাপন করতে এবং তার এই ইভেন্টগুলো খুব সুন্দরভাবে এবং খুব আনন্দের সাথে উদযাপন করছে ইতি এবং ইতির পরিবারের সবাই। এবং গতকাল ছিল ইতির মেহেদি সন্ধ্যা, সেখানেও দেখা গেছে তার বড় বোন নুসরাত জাহান অন্তরা, অর্থাৎ রাকিব হোসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা, সেই সাথে টিম রাকিব হোসেনের সবাই, আশা হোসেন, বর্ণা হোসেন সহ সকলকে দেখা গেছে স্বতঃস্ফূর্তভাবে ইতির মেহেদি সন্ধ্যায় উপস্থিত হতে। শুধু দেখা যায়নি একজনকে, সেটা হচ্ছে ইতি যাকে তার বেস্ট ফ্রেন্ড বলে ঋতু হোসেনকে। সবার ধারণা ঋতুর সাথে হয়তো বা ইতির কোনো কিছু ঝামেলা হয়েছে, এই জন্যই ঋতুকে দেখা যাচ্ছে না ইতির মেহেদি সন্ধ্যায়। তবে হয়তোবা আমাদের সকলের ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে ইতির হলুদ কিংবা বিয়েতে সারপ্রাইজ দিবে রাকিব হোসেনের বোন ঋতু হোসাইন। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে ইতির এই বিয়ের প্রোগ্রামগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।